কথা হেডারা কত হইলে ওই জেদনা আর্জেন্টিনা আর ওই যে অস্ট্রেলিয়ার লগে খেলা পড়ছি, হেইয়ার পর অগো আমি খেলা দেখতে গেছিলাম বাজারে, পর্দায় খেলা হইছিল, এই সময় দেখতে গেছি। ও বাবা, আর্জেন্টিনার যে জিতি গেছে, একা লাফাইয়ে, হ্যাঁ, একা পুরো গ্রাম মাইক কেলাইছে আর্জেন্টিনার ফ্যানরা। হ্যাঁ, হেইয়ার পর মুই হেই কষ্টের ঠেলায় আইয়ে লাফ দিয়ে খালে পড়ছি। এই হেদ না, হেই রাইত হইতে এই পর্যন্ত আনলাম এই পানিতে। আজকে বাইরেছি কে জানেন? আজকে বাইরেছে, আজকে মগো ব্রাজিলের খেলা, বুঝলেন? পানি হালাই লই, ব্রাজিলের লগে খেলা, ব্রাজিলের লগে আজকে ওই দক্ষিণ কোরিয়ার লগে এই যে খেলা পড়ছে কোরিয়া, আজকে কোরিয়ারে টপাটপ টপাটপ দিয়া হেইপর এর প্রতিশোধ লইবো। এই আজকের ম্যাচটা খালি জিততে লই, হেইপর ওই আর্জেন্টিনা জেমে পামু, হেই জায়গা অগো ধরমু। আজকে আবার মগো নেইমারও আছে, আজকে নেইমার লাগছে কামিং সুন ভাই, হ্যাঁ, welcome match, ম্যাচে কীরকমের খেলাইতে হয় আজকে ওই নেইমার আর্জেন্টিনার সব দেখবে আর শিখবে। একটা মেসি পাইয়ে গেছে, আর সেই মেসি লইয়ে খালি লাফায়, লাফায়, লাফায়। হ্যাঁ, মেসি গোল দেছে, এমে হরছে, ওমে হরছে, হ্যাঁ, এককালে পুরো মাইক খেলাইছে। আজকে মগো নেইমার খেললে এককালে পুরো মাঠ কাঁপাই দেবে। আজকে খেলা হইবে, আজকে কোনো কথা হইবে না। ও বাবা, আমি হেই দিন হইতে এই খালের মধ্যে আনলাম, এই ভেজা শরীরের মধ্যে এই আনলাম, এই ভেজা ভেজা শরীর লইয়া, কি শীতের মধ্যে, এখন শীত চলে, এই শীতের মধ্যে মুই আনলাম, কি কষ্টের মধ্যে আনলাম, খালি কেগো লগে, ওই আর্জেন্টিনার লইয়া। ওই হালারা যে মেয়ে দেখতে, হেই যায় ওই খালি পচাইতে। এই কারণে ওই ম্যাচ দেখি লগ লগ লাফ দিছি খালি, জানি ওরা না খুঁজতে পায় আর না পচাইতে পারে। হেইয়ার লইগে, হেইয়ার পর হরছে কি, হেই পর এই জায়গায় এরকম গাপটি মেরে এরকম আনলাম। চিন্তা করছি যে মগো দেন না খেলা পারবে, হেদ না মুই উঠমু, হের আগে মুই উঠমু না, বুঝছেন? হেইয়ার পরে এই আজগো এই মাত্র উঠছি, উঠে আমেগো দ্বারে আগে কইতে আছি যে আজগো ব্রাজিলের লগে খেলা, আজগো মোরা জিতমু, মোরা যদি আজগো না জিতি, হেই কে লইবে? আজগো মোরা জিতিয়া হের পর ওই আর্জেন্টিনার জেমে পামু, এই খালে চুবামু, কারণ অগো লইগা এই খালে মুই আনলাম, আজগো জিততে লই খালি, আজগো কেগো এ খালি সেভেন আপ, সেভেন আপ করো, নেইমার ঠ্যাং ভাঙ্গি গেছে, হ্যাঁ, এই সবাই কয় নেইমার খেলাইতে পারবে না, নেইমার, ভাই ভাঙ্গা ঠ্যাং লইয়া আজগো আইছে, আজগো মোরা খেলমু, আজগো কোনো অভিনয় হইবে না, খালি কয় অভিনয়, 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 আজ কোনো অভিনয় হইবে না, আজগো হলে খেলা হইবে, খেলা হইবে কুমবে, আজগো মাঠে খেলা হইবে, কাতার বিশ্বকাপে আজগোই ফাইনাল খেলা হইবে, আজগোই মোরা কাপ নিমু। তোমরা তো হেদনা কাপ নেছো না অস্ট্রেলিয়ার লগে দুহান দিয়া, আজকে মোরা সাতখান দিমু, হেইবার তোমাগো সেভেন আপ এরম ধরে খাওয়ামু। খালি যেমনি দেহ হেমনি খালি অপমান করো, খালি আজগো মগো পচাও, আজগো খেলাটা একটু জিততে লই, আজগো খেলাটা জিততে হেইয়ের পরে আর কথা আর প্রতিশোধ মোরা লমু। এখন কথা কত খেলা দেখতে যাই।